কল দিচ্ছি কিন্তু পুলিশও কোনো আমাদের সাহায্য করতেছে না, তাই আমরা এখানে দাঁড়ায় রয়েছি। পুলিশ
হয়েছে, আপনারা একটু প্রশাসন আনেন, তারপরে একটু সমাধান দেন কর্তৃপক্ষের মাধ্যমে। আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না।
আমি উদ্যোক্তা, বুঝেন উদ্যোক্তা কি?
যোগাযোগ করছি, 5 জন পুলিশ আসছে থানা থেকে, 5 জন আনার পরে
আমরা এখানে দাঁড়াইছি কারণ আমরা একটা নারী ও সংস্থাতে আসছিলাম, আমরা এখানে ট্রেনিং নিছিলাম। বলা হয়েছে যে এখানে 80 দিন 40 দিন একটা করে কোর্স হয়, তো এখানে আমাদের বিভিন্ন কাজ শেখানো হয়। যদি ওই কাজ করি তাহলে আমাদেরকে 80 দিন করলে 12,000 টাকা আর 40 দিন করলে 6,000 টাকা করে দিবে এবং
দুইটা কোর্স করলে আমরা 18,000 টাকা
সার্টিফিকেট দিবে। তো আমরা ওই হিসাবে কোর্স করছি, কিন্তু ওনারা আমাদের বলছিল যে এটা টাকা পাইতে 2 থেকে 3 মাস লেট হবে। আমরা ওই হিসাবে 2 থেকে 3 মাস অপেক্ষা করছি। তারপরে ওনারা আজকে দিবে কালকে দিবে কইরা 9 মাস অপেক্ষা করাইছে। কালকে আমরা আসছি, আসার পর ঝামেলা হওয়ার পর আমরা পুলিশে খবর দিছি, পুলিশ আসছে, পুলিশের সামনে বলছে যে আজকে 10টা আমাদের টাকা দেওয়া হবে। আমরা 10টায় আইসা বসে আছি, ওনাদের কোনো খবর নাই। পরে বলতেছে 1টা বাজে দিবে। আমরা এইটুক পর্যন্ত অপেক্ষা করতেছি কিন্তু ওনারা আসতেছে না। আমরা পুলিশে কল দিচ্ছি কিন্তু পুলিশে কোনো আমাদের সাহায্য করতেছে না, তাই আমরা এখানে দাঁড়ায় রয়েছি। পুলিশ এখানে আসুক, আমরা পুলিশের সাথে কথা বলতে চাই এবং যারা সেনাবাহিনী আসুক, আমরা তাদের সাথে কথা বলতে চাই এবং যারা এখানে ছিল স্যার ম্যাম, আমরা ওনাদের সাথে কথা বলতে চাই। আমাদের বড় ম্যাডাম রিপা ম্যাম, আমরা ওনার সাথে কথা বলতে চাই এবং টিউনো স্যারের সাথে কথা বলতে চাই। 4 বছর না, ওনার এখানে 5 বছর ধরে একটা করে প্রকল্প নেয়, ওনার 5 বছর শেষ করে চলে যায়। ওনাদের ডিসেম্বরে 1 তারিখে চলে যাওয়ার কথা।
দীর্ঘ 9 মাস পর্যন্ত মানে এখন অপেক্ষা করছি, কোর্স শেষ হওয়ার পর
আমরা 80 দিন করছি, 80 দিন করার আমাদের বলা হয়েছে যে ওনারা আমাদেরকে 2 থেকে 3 মাসের মধ্যে টাকা দিয়ে দিবে, কিন্তু দেয় নাই।
মধ্যে দিয়ে দিবে, অথচ দিচ্ছে না।
অথচ ওনাদের অফিসে আমরা কালকে যাই দেখতাছি, ওনার অফিসে লেখা থুয়া দিছে যে আমাদের টাকা দেওয়া শেষ, ওনারা দিয়ে দিছে। ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের টাকা কই, ওনারা বলতেছে তোমাদের টাকা আমরা দিব না, কি করতে পারো কইরা নাও। তারপরে আবার বলতেছে যে আমাদের এটা নাকি ফেক মনে হইতাছে, তাই দিতেছে না।
এমনকি আমরা আসলে পড়ায় সেখান থেকে আমাদের বলছে যা খুশি করো। আমাদের সাথে কর্তৃপক্ষ আসুক, কথা বলুক, আমাদের কারোর ফোন ধরছে না। এখন আপনারা আমাদের একটু সমাধান করে দেন, আমরাও তো বিপদগ্রস্ত, তাই না? এখন আমরা চাই আপনারা বড়রা আমাদেরকে একটু সমাধান করে দেন। এখানে যেহেতু এরকম একটা সমস্যা হয়েছে, আপনারা একটু প্রশাসন আনেন, তারপরে একটু সমাধান দেন কর্তৃপক্ষের মাধ্যমে। আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না। আর আমরা এরকম কোনো ফ্যামিলির মেয়েও না যে এখানে সমস্যা ক্রিয়েট করবো, বুঝছেন?
আরে বলো, কালকে থেকে আমরা আসি, কোনো ক্ষতি করি নাই, বিল্ডিং কর্তৃপক্ষের কোনো ক্ষতি করি নাই।
কোনো ক্ষতি করি নাই, কারো ক্ষতি করি নাই।
কালকে স্যার ম্যামরা ছিল বিধায় প্রশাসনের লোক আসছে, আজকে স্যার ম্যাম কেউই নাই, এই জন্য প্রশাসনের লোক আমাদের হেল্প করে না। তো কালকেও আমরা এখানে ছিলাম, স্যার ম্যামদের আটকানো হয়েছিল, তিনটা ম্যাম একটা পিয়নকে আটকানো হয়েছে বিধায় প্রশাসনের লোক আসছে, স্যারও আসছে।
ওনাদেরকে
আজকে তারা কেউই নাই। আজকে সকাল 10টা বাজে কম্পিউটার নিয়ে তারা ট্রেনিং সেন্টার থেকে পালাইছে। তারা এখন ফোন করে বলতেছে যে আপনারা কালকে আসেন, কালকে আপনাদের চেক দিব। আজকে সারাদিন কেন এতগুলি লোকরা ভুক্তভোগী বানাইলো? আমরা প্রশাসনের কাছে গেছি, বলছে আজকে আজকে আমাদের চেক দিবে, আপনারা অপেক্ষা করেন।
এখন আবার ফোন দিয়ে বলতেছে যে আপনারা কালকে পাবেন। কেন কেন আমরা এরকম করে আমরা হয়রানি কেন হচ্ছি?
এরকম করে আমরা 9 মাস
120 দিন
এবং আমরা 9 মাস।
18,000 করে টাকা পাওয়ার কথা, প্রত্যেকটা স্টুডেন্টের 18,000 করে টাকা পাওয়ার কথা। 600 প্লাস স্টুডেন্ট আছে, দুইটা সার্টিফিকেট পাবো, প্রত্যেকে দুইটা করে সার্টিফিকেট পাবো।
আপনার যে ম্যাডামে ফোন দিছিল, ম্যাডামে কি বললো?
ম্যাডাম বলতেছে যে আপনারা কালকে আসেন, আপনারা কালকে আসেন।
কালকে আসে।
অসম্ভব, কালকে কেন আসবো? প্রতিদিন কি আমরা খেলা খেলবো? কালকে যে তারা আসবে তার কি নিশ্চয়তা আছে? কালকে যে তারা আসবে তার কি নিশ্চয়তা আছে? কালকে কালে খেয়ে ফেলবে।
এই আন্দোলনের সফলতা হবে চান, তাহলে 50 জন লোক দুই সাইডে আটকা দেন, যান ও পাশে যান, একজন এই সাইডে রেখে ওই পাশে যান, যান।
অবশ্যই অবশ্যই।
আপু শুনেন, একটা কথা বলি।
বলেন।
এক সাইডে তালি বাজবে না, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা বলি। এই পাশে অলরেডি 3-4 ঘন্টা
এমনিতেই আজকে
ওয়েট ওয়েট
পরেশানি হচ্ছে। ওই পাশে
ভাই, আমি একজন উদ্যোক্তা, বুঝেন? আমি শিক্ষার্থী না, আমি উদ্যোক্তা, বুঝেন? উদ্যোক্তা কি জানেন? উদ্যোক্তা কি জানেন?
আমি ইউনিভার্সিটির ছাত্র, আপনাকে আমার বোঝাতে হবে না উদ্যোক্তা।
উদ্যোক্তারা কিন্তু খুব কষ্ট করে।
আপনি ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলেন।
আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
না, আপনি উদ্যোক্তা কেন বলছেন?
আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
আপনি আমার এডুকেশন সম্পর্কে জানেন?
আপনার ল্যাঙ্গুয়েজে কি বলতে যাচ্ছেন আমাকে?
আমার এডুকেশন সম্পর্কে আপনি জানেন?
বলেন।
তো আপনি
আমরা রাস্তা অবরোধ করছি। এখানে একটা আমাদের প্রশিক্ষণ ট্রেনিং সেন্টার, নারী শিশু উদ্যোক্তা মন্ত্রণালয়ের। 9 মাস এই প্রশিক্ষণ 9 মাস ধরে চলতেছে। তো 9 মাস ধরে চলার পরে তারা এক ব্যাচ শেষ করে, এক ব্যাচ শুরু করে, এখন লাস্ট পর্যায়ে, এখন তারা চলে যাবে। আজকে কি নভেম্বর মাস চলে, ডিসেম্বর মাসের 1 তারিখ তারা চলে যাবে। তারা আমাদের কোনো ব্যবস্থা না করে, কারো টাকা পয়সা না দিয়ে তারা চলে চলে যাচ্ছে। তো যখন আমরা বলছি যে আমাদের টাকা পয়সা দিতে আসেন, তো তারা বলছে যে এটা ফ্যাক্ট, এটা কোনো মানে এটার কোনো এনজিও না, এটা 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 কোনো এনজিও নাই, এটার কোনো কিছু নাই, এটা একটা ফ্যাক্ট যা করছেন। তাইলে এতদিন কেন বলেন নাই আমাদেরকে যেটা ফ্যাক্ট?
অর্ধেক থাকেন, ওই পাশে অর্ধেক থাকেন, খালি এক পাশে অবরোধ করলেন।
যে আমাদের এতদিন কেন বলেন না যেটা ফ্যাক্ট, এটাতে কোনো কিছু হবে না, টাকা দেওয়া হবে না, আপনারা যে আসতেছেন যাইতেছেন এগুলো সব বৃথা। প্রশিক্ষণ তারা আমাদের দেয় নাই, বুঝছেন? তারা দেয় নাই। তার যেহেতু 2-1 মাস আমাদের কাইতে গেছে, তাইলে আর 1 মাস বাকি থাকে, তো ওটা তো আর আমরা না করে চলে যেতে পারি না যে ওই 1 মাস আমরা করি, আমাদের যেটা কোর্স আমরা ফুল করে তারপর আমরা চলে গেছি। তারপর আমাদের একটা টাইম দেওয়া হয়েছে যে নভেম্বরের 15 তারিখে আমাদের মানে টাকা চেক দিবে, টাকার চেক দিবে। তো এই নভেম্বরের 15 তারিখে গেছে, ফোন দিতেছে, কারো ফোন ধরে না, তারা কারোর সাথে যোগাযোগ করে না, কথা বলে না, টোটালি কাউকে কিছু বলতেছে না। তো তারা এখানে ছিল। তো আমরা সকালে আসছি, আসার পরে তাদেরকে আমরা মানে আটকাই রাখছি। রাখার পরে যোগাযোগ করছি, 5 জন পুলিশ আসছে থানা থেকে। 5 জন আনার পরে ওই পুলিশ প্রশাসন আর যে আপনার টিউনো স্যার, এদের মধ্যে কথা হয়েছে। কথা হওয়ার পরে টিউনো স্যার বলছে যে আজকে আমাদের সবার চেক দিয়ে দেবে, টাকা দিয়ে দেবে। তো তারা এখনো আসতেছে না।
পরিবহন আজকে এই অবরোধ রাখবো।